এই বন্ধু, কি করো?
এই আম কাটতেছি।
ও, আম কোথায় পেলা?
কেন, এই দেশে সুপার শপ গুলোতে তো আম পাওয়া যায়।
এটা তো এই দেশি আমের মতো না,
তো কোন দেশের আম মনে হচ্ছে তোমার কাছে?
বাংলাদেশি আম মনে হচ্ছে।
হ্যাঁ, তুমি ঠিক ধরছো, এটা বাংলাদেশ থেকে আসছে। এখন ক্রোয়েশিয়াতেও তুমি বাংলাদেশি জিনিসপত্র পাবা, ঠিক আছে, মানে বাংলাদেশি ফ্লেভার পাবা। ক্রোয়েশিয়াতে একটা দোকান ওপেন হয়েছে, নাম হচ্ছে তোমার হামরো বাজার। এই দোকানে তুমি সবকিছুই পাবা, মানে দেশি স্বাদ বলতে যা বোঝা যায় সবকিছুই পাবা। মাছ মাংস থেকে শুরু করে তোমার নিত্য প্রয়োজনীয় জিনিস, চাল ডাল মশলা সবকিছুই পাবা।
আমের ঘ্রাণটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা একদম আমাদের দেশের আমের মতোই, মানে দেশের আমের মতো মানে কি, দেশ থেকেই তো আসছে এই আমটা, সরাসরি দেশ থেকেই তারা নিয়ে আসছে। হম, অনেক মজা, একদম মধু, মধুর মতো মিষ্টি আর কি। তো মানে Zagreb এ যারা আছেন তাদের জন্য এটা সুখবর হচ্ছে যে, মানে খুব খুশির খবর যে এখানে একটা বাংলাদেশি দোকান হয়েছে, হামরো বাজার নাম। এটা আপনার গ্লাবনির কাছেই আর কি, গ্লাবনি থেকে গ্লাবনির কাছেই। তো আপনারা ওখানে গেলে সবকিছুই পাবেন, মানে দেশের ফ্লেভারে যা যা লাগে সবকিছু পাবেন ওখানে। এরকম আম পাবেন, সবকিছু পাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, এরা কিন্তু Zagreb এর ভিতর একদম ফ্রি, হোম ডেলিভারি একদম ফ্রি। আপনি শুধু অর্ডার করবেন, আপনার পণ্য ওরা বাসায় পৌঁছে দিবে সময় মতো। আর হ্যাঁ, যারা Zagreb এর বাহিরে আছেন তাদের জন্য কি এটা দুঃখের খবর, বা তারা কি মন খারাপ করে থাকবেন? না, এতেও মন খারাপ করার কিছু নেই, আপনাদের জন্য ব্যবস্থা আছে, তারা আপনাদেরকেও মানে মাল পৌঁছাই দিবে। এই ক্ষেত্রে হয়তো বা কিছুটা চার্জ প্রযোজ্য হবে। তো আপনাদের যাদের দরকার আপনারা আমার সাথে মানে আমার ইনবক্সে নক করেন, আমি আপনাদেরকে ওদের সাথে যোগাযোগের ব্যবস্থা করে দেব। আর পরিশেষে একটাই কথা বলতে চাই, যদি ক্রোয়েশিয়াতেও এখন দেশি ফ্লেভার পেতে চান তাহলে হামরো বাজারের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।